হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও, আর এটা হইতেছে আমার স্কুল জীবনের শুরু, যে স্কুল থেকে, তো স্কুলের সামনে থেকে এই ভিডিওটা। তো দীর্ঘ অনেক বছর আগে এখান থেকে পড়াশোনা করে গেলাম, যেখান থেকে বলতে গেলে আর কি শিক্ষা জীবন শুরু আমার প্রাইমারি স্কুল। তো ওইটারই আমার বাড়ির সাথে একবারে ওইটা। তো আজকে ওইটার সামনে আমি তো মনে করলাম যে এটা নিয়ে একটা ভিডিও করি, কারণ আমার শিক্ষা জীবন এটা, স্কুল জীবন এখান থেকে শুরু, এটা নিয়ে একটা ভিডিও করলাম, আপনাদের দেখাইলাম। তো এই দেখতে পাচ্ছেন আমার পিছে যে বিল্ডিংটা, এটা এক সময় এক সময় বলতে অনেক আগে এটা একবার পুরনো ছিল, তো নতুন করে আবার এটা করা হয়েছে। আর এই পাশে আরেকটা ছিল, এটা অনেক ভেঙে ফেলছে, অনেক আগের এগুলা। এবং ওই পিছনে যে আমার একবার পিছনে দেখতে পাচ্ছেন, ওইটা অনেক আগের। তো ওইটা নতুন নতুন করছে, হয়তো দশ বারো বছর হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন এগুলা। আর এমনি আস্তে আস্তে চলতেছে শিক্ষা জীবন, তো ওইগুলাই তো অনেক মিস করা হয়। আর এই মেইন স্কুলের ভবন, এখানেও ক্লাস আছে দুইটা, সামনে ওইটাতেও ক্লাস আছে। আর বলে খেলতেছে। আর বর্তমানে বাড়িতে মানুষ প্রায় অনেক কম, সবাই এক এক জায়গায় চাকরিতে চলে গেছে, কেউ বাড়িতে না, এক একজন এক একভাবে ব্যস্ত। গ্রামের স্কুল গ্রামের মতনই চলে, এটা নিয়ে আর কিছু বলার নাই। আর আজকে অনেক কুয়াশা, যার জন্য দেখতে পাচ্ছেন এরকম একটা।